Okay, let's go.
Viewers, আজকে একটি 39 ইঞ্চি এলইডি টিভি UV panel double scaler. তো এটার যে প্রবলেম হচ্ছে এটা আমরা দেখব। আমরা যে পাওয়ার দিয়ে নিয়েছি দেখতে পাচ্ছেন, তো এটা এখন স্ট্যান্ড বাই ইউজ করবো। স্ট্যান্ড বাই ইউজ হয়েছে। তো আমাদের যে ডিসপ্লের যে গ্রাফিক্সটা এটা আমরা দেখব। এই যে ভিউয়ার্স, এই যে এখানে দেখেন এই লম্বায় এতটুকু জায়গা আছে, আর এটা পুরোটা আস্তে আস্তে ব্লু হবে, কিন্তু কোনো সিগন্যাল থাকে না। তো এটা কেন থাকে না, তো সেজন্য আমরা একটু ভোল্টেজ নির্ণয় করে দেখব যে আমাদের কেন ছবিটি নাই। তো আমরা এটাকে গ্রাউন্ডের সাথে সংযুক্ত করে নিলাম। প্রথমে আমরা যেটা দেখব ভিসিসি ভোল্ট 12 ভোল্ট 11.98, ঠিক আছে, ওকে। সি ভোল্টটা দেখে নিয়েছি। তো এখন যেটা দেখব 3.3, ওকে। VGL volt -9 volt, ঠিক আছে। VGS volt okay, AVDD okay. তো আমাদের এখানে মোটামুটি ডিসিআইসি চলার জন্য যে ভোল্টেজগুলো দরকার এটা ঠিক আছে। তো ভিকম ভোল্ট ওকে। এখন যেটা দেখতে হবে, আমরা যদি লেভেল শিফটারের অড ইভেন ভোল্টটা দেখি, অড ইভেন ভোল্ট ঠিক আছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, মিটার দিকে ফলো করেন, একবার ভিজিএস একবার ভিজিএল হচ্ছে। তার মানে আমরা বুঝলাম যে আমাদের লেভেল শিফটার আইসিটাও কাজ করতেছে। তো আমরা যদি পরের পৃষ্ঠাতে যাই, আমাদের এখানে কিছু ভোল্টেজ আছে, আমরা যেখানে মিটারে ফলো করেন ভিউয়ার্স, ভিকম ভোল্ট এটা ওকে আছে। তো এখন আমরা যেটা দেখব যে এইখানে আমাদের যে আইসিটা আছে, তো এই আইসিটার মধ্যে কোনো ঝামেলা আছে কিনা এটা আমরা দেখার জন্য। তো এই দুইটা আইসির মধ্যে ফল্ট থাকতে পারে। তো আমরা এখানে কিছু ভোল্টেজ নির্ণয় করবো। যেমন এখানে আমার কত ভোল্টেজ আছে, এই রেজিস্টার হচ্ছে 1.2, এখানে কত আছে এবার দেখেন, এখানে টাচ করা মাত্র নো সিগন্যালটা চলে আসতেছে, এখানে টাচ করা মাত্র নো সিগন্যালটা চলে আসতেছে। তার মানে আমাদের এই জায়গায় কোনো একটু ঝামেলা আছে। তো এই যে আবার এখানে যখন আমি ভিউয়ার্স একটু দেখেন টাচ করি তখন সিগন্যালটা চলে আসতেছে, যখন ছাইড়ে দিতেছি তখন আবার চ্যানেলটা হাওয়া হয়ে যাচ্ছে। তো অবশ্যই আমার এখানে এখানে আমার একটু সমস্যা আছে, তো আমি এটাকে যেটা করব, আমি এখানে যে রেজিস্টরটা আছে, তো এটা অবশ্যই শর্ট আছে, তো আমি এটাকে ভিসি লাইনটা খুলে নেব। খুলে নিয়ে আমি এটাকে যেটা শর্ট, আমি এটাকে এখন রেজিস্টরটা ওপেন করে দিলাম। দিয়ে আমরা এখন এটাকে ভিসি লাইনটা দিয়ে নেব। দেওয়ার পরে দেখবো যে আমাদের কাজটা কমপ্লিট হয় কিনা। আলহামদুলিল্লাহ, আমার ছবিটি এখন একবারে ওকে, নো সিগন্যাল দেখতে পাচ্ছেন।
Okay, let's go.